বিজয়নগর মানুষের কথা বলা, মানুষের পক্ষে কথা বলার জন্য এখন নেতৃত্ব উঠে এসেছে। এবং আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে আমি সামনে থেকে নেতৃত্ব দেওয়া একজন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি নেতৃত্ব দিয়েছি। আমি 2018 সালে কোটা আন্দোলন নেতৃত্ব দিয়েছি। তো আমি এখানে তারা বুঝতে পেরেছে যে আমি কথা বললে এখানে আমাদের যে যুক্তি, আমাদের যুক্তির পক্ষে মানে আমাদের নির্বাচন কমিশনের রায় চলে আসতে পারে, সেজন্য সে তেরে এসে আমাদেরকে এভাবে তারা আমাদেরকে কথাই বলতে দিচ্ছে না। আমার স্পষ্ট কথা, যেখানে প্রধান নির্বাচন কমিশনারের সামনে এরকম একটি জায়গায় মানুষ নিরাপদ না, নাগরিক নিরাপদ না, এখানে আমরা যুক্তি তুলে ধরতে পারি না। বাংলাদেশের কোথাও ভোটের কোনো পরিবেশ নাই, কোনো মানে বাংলাদেশে আমরা জুলাই গোল অভ্যুত্থানে আমি আমাদের সহযোদ্ধাদের লাশ দেখেছি, আমরা সামনে ছিলাম, আমরা নিজেরও আহত হয়েছে, আমরা জুলাই যোদ্ধা। তো এই আমরা চেয়েছিলাম যে একটা নাগরিকদের নিরাপত্তা, একটা নিরাপদ বাংলাদেশ, এই নিরাপদ বাংলাদেশ নিশ্চিত হতে হবে। এবং এটা যদি একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এখানে রুমিন ফারহানা এবং তার গুন্ডা পান্ডা, এখানে আপনারা সিসি ফুটেজ ছিল, অনেকে ফোন ছিল, আপনারা এই তথ্যগুলো কালেক্ট করেন। আমি নির্বাচন কমিশনকে বলবো সুষ্ঠু বিচার করতে, যদি না করে আমি তার পদত্যাগ দাবি করছি, কারণ তার এ পদে থাকার কোনো মিনিমাম ন্যূনতম কোনো বৈধতা নাই। কারণ তার চোখের সামনে যেহেতু গড়ছে প্রধান সাক্ষী সে এর পক্ষে সাক্ষী দিতে হবে। হ্যাঁ, সে নিজেই তেরে গেছে, গিয়ে আমাকে ধাক্কা মারে লাথি দিয়ে ফেলে দিচ্ছে এবং তার গুন্ডা বাহিনী আমাকে টেনে হিসড়ে আমাকে জামা কাপড় ছিঁড়ছে। এবং এটা মানে আপনারা ফুটেজ পাবেন। আমি চাবো আপনারা আমার কোনো কথা বিশ্বাস করতে হবে না, আপনারা ফুটেজ সংগ্রহ করেন।